একবার কল্পনা করুন, আপনার সামনে হাজার হাজার জিন কাজ করছে, কিন্তু আপনি তখন মৃত, আর কেউ তা জানেই না। নবী সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু এতটাই গোপন ছিল যে জিনেরাও এক বছর ধরে বুঝতেই পারেনি কে সেই ক্ষুদ্র প্রাণী যে এই সত্য ফাঁস করল। এই ভিডিওতে আপনি জানবেন সুলাইমান আলাইহিসসালামের জীবনের শেষ মুহূর্ত, তার দোয়া, আজরাইলের আগমন এবং সেই চমকপ্রদ রহস্য যা কোরআনেও বলা হয়েছে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম গভীর মনোযোগে দোয়ায় মগ্ন হয়ে আল্লাহ তাআলার কাছে আরজ করলেন,
হে আল্লাহ, তুমি আমাকে পৃথিবীর বাদশাহী দান করেছ, নবুয়তের মর্যাদা দিয়েছ, আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কেউ পায়নি।
কিন্তু হে আল্লাহ, আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকব না। একদিন এই রাজত্ব, সিংহাসন, বাহিনী সব ছেড়ে চলে যাব। তবুও আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে, যেন কিয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে স্মরণ করে। আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুনভাবে নির্মাণ করতে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন এবং বললেন, হে সুলাইমান, তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে। এই অনুমতি পেয়ে সুলাইমান আলাইহিসসালাম আনন্দিত হলেন। তিনি তৎক্ষণাৎ তার মন্ত্রী পরিষদকে ডাকলেন, যেখানে মানুষ ও জিন দুই প্রজাতির প্রতিনিধি ছিল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি এক পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনকে একত্রিত করো, সবাইকে আমার সামনে হাজির করো। তার এই আদেশে জিন মন্ত্রীরা ছুটে গেল। এক বিশাল ময়দানে পৃথিবীর সব জিন জাতিকে সমবেত করা হলো। সুলাইমান আলাইহিসসালাম তাদের বললেন, আমি আল্লাহর ঘর বাইতুল আকসা পুনর্নির্মাণ করব। এর জন্য দরকার মূল্যবান হীরা, মুক্তা, জহরত এবং দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গভীর থেকে এগুলো সংগ্রহ করে আনো। আমি এই রত্ন দিয়ে আল্লাহর ঘর সাজাবো, যেন তা যুগে যুগে আলোকিত থাকে। হজরত সুলাইমান আলাইহিসসালামের এই আদেশ পেয়ে জিনেরাও তৎক্ষণাৎ কাজ শুরু করল। তারা সমুদ্রের তলদেশ থেকে দামি হীরা, মুক্তা, জহরত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল। সুলাইমান আলাইহিসসালাম জিনদের হাতে বাইতুল আকসার একটি নকশা তুলে দিলেন এবং বললেন, এই নকশা অনুযায়ী নির্মাণ করতে হবে বাইতুল আকসা।
যখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন, তিনি আর দেরি করলেন না। জিনদের বললেন কাজ শুরু করতে, দিন রাত এক করে কাজ করতে হবে। জিনেরাও জানত সেই নবীর সামনে ফাঁকি দেওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। তাই তারা দিনরাত পরিশ্রম করতে লাগলো। সুলাইমান আলাইহিসসালাম প্রথমে জিনের জন্য একটি কাচের কক্ষ নির্মাণ করলেন, যেন তিনি সব কিছু দেখতে পান, কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে পারে না। জিনরাও দূর থেকে ভাবত নবী সুলাইমান আলাইহিসসালাম কক্ষে বসে তাদের দিকে তাকিয়ে আছেন। এই ভয়ে তারা সারাক্ষণ কাজ করত। জিন জাতি ছিল কিছুটা অলস ও ছটপটে। তাদের কঠোর শাসন না করলে কাজ ঠিকমতো হতো না। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ন্যায়পরায়ণ ও ক্ষমতাবান। তার ভয়ে জিনেরাও দিনরাত বাইতুল আকসা নির্মাণে নিয়োজিত থাকত। দিন যায়, রাত আসে, মসজিদুল আকসার কাজ প্রায় শেষের দিকে। তিন ভাগের দুই ভাগ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এমন সময় হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির হলেন এক অতিথি। তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি? সামনে দাঁড়ানো ব্যক্তি বললেন, আমি মালাকুল মাউত আজরাইল, আল্লাহ তাআলার আদেশে আপনার জান কবজ করতে এসেছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি? জিনেরাও দিন রাত কাজ করছে। যদি তারা জানতে পারে আমি নেই, তবে তারা আর এক মুহূর্তও কাজ করবে না। তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে, আরেক ভাগ বাকি আছে। হে আজরাইল, আমাকে একটু সময় দাও। আজরাইল বললেন, হে নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হবে, সময় দিতে আমি পারব না। সুলাইমান আলাইহিসসালাম হতাশ কণ্ঠে বললেন, হে আজরাইল, আমি নিজের জন্য সময় চাইনি, না রাজত্বের জন্য, না সিংহাসনের জন্য। আমি শুধু চাই আল্লাহর ঘর বাইতুল আকসা সম্পূর্ণ হোক। আমি এ কাজটি শেষ করে যেতে চাই, যেন কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে। আজরাইল শান্ত কণ্ঠে বললেন, আপনি যদি সময় চান তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। তিনি যদি অনুমতি দেন আমি ফিরে যাব। হজরত সুলাইমান আলাইহিসসালাম চোখ বন্ধ করে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার আল্লাহ, তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকসা সম্পূর্ণ করার জন্য কিছুটা সময় চাই। তুমি জানো জিনেরাও আমার উপস্থিতির ভয়ে কাজ করছে, আমি চলে গেলে তারা কাজ বন্ধ করে দেবে। হে রব, আমাকে সামান্য সময় দাও, শুধু এই কাজটি শেষ করতে দাও। আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিলেন এবং বললেন, হে সুলাইমান, আমি সৃষ্টি শুরু থেকে কাউকে অতিরিক্ত সময় দেইনি।
এটি আমার বিধানের বাহিরে। আল্লাহ আরও বললেন, মালাকুল মউত যার দরজায় যায় সে কখনো খালি হাতে ফিরে আর আসে না। সুলাইমান আলাইহিসসালাম মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, তুমি যা ভালো মনে করো তাই হবে। তবে একটি প্রশ্ন, আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পূর্ণ হবে নাকি অসম্পূর্ণ থাকবে? আল্লাহ তাআলা স্নেহ ভরা কণ্ঠে বললেন, হে সুলাইমান, চিন্তা করো না, আমি এই দায়িত্ব নিলাম। তোমার মৃত্যুর পরেও জিনেরাও এই কাজ সম্পূর্ণ করবে। এই আশ্বাসে সুলাইমান আলাইহিসসালাম নিশ্চিত হলেন। তিনি ধীরে ধীরে কাজের কক্ষে প্রবেশ করলেন, একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন। মালাকুল মউত তার জান কবজ করলেন। নবীদের দেহ অক্ষত থাকে। জিনেরাও ভাবত বাদশাহ আমাদের দেখছেন। তারা কাজ চালিয়ে গেল। এক গুণে পোকা লাঠি খেতে খেতে শুরু করল। এক বছর পর লাঠি ভেঙে গেল। সুলাইমান আলাইহিসসালাম পড়ে গেলেন। জিনেরাও বুঝল তিনি অনেক আগেই ইন্তেকাল করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, সুলাইমানের মৃত্যু কেউ জানেনি, শুধু এক পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল। সূরাতুস সাবা। নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম এর এই শিক্ষণীয় ঘটনাটি কি আপনাকে ভাবায়নি যে দুনিয়ার ক্ষমতা কতটুকু ক্ষণস্থায়ী? একমাত্র আল্লাহই যে সকল ক্ষমতার উৎস, তা কি এই কাহিনী থেকে স্পষ্ট নয়? আমাদের আজকের এই পরিবেশনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন নাকি? আপনি কি চান আপনার বন্ধু ও প্রিয়জনেরাও এই চমৎকার গল্পটি জানুক? তাহলে এখনই তাদের সাথে শেয়ার করুন। আর ভবিষ্যতে ইসলামের এমন আরও অজানা ও শিক্ষণীয় কাহিনী জানতে চান কি? তাহলে আর দেরি কেন? এখনই OUR JANNAT চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছায়।